শহরের বাইরে এক পুরনো গেস্ট হাউস, আর সেখানেই আছে এক অভিশপ্ত ঘর, রুম নম্বর দুশো চার। অনেক রাতে সেখানে পৌঁছায় এক গেস্ট, রিহান। গেস্ট হাউসের ম্যানেজার তাকে একটা কথাই বলেন। রিহান অবশ্য এসব পাত্তা দিল না। সে ভাবল এসব বাজে কথা, আর চাবিটা নিয়ে নিল। কিন্তু ঘরে পা রাখার সাথে সাথেই ভারী দরজাটা একাই দরাম করে বন্ধ হয়ে গেল। পুরো ঘরটা অদ্ভুতভাবে শান্ত, আর ঠিক মাঝখানে রাখা শুধু একটা কাঠের টেবিল। আর টেবিলের ওপর রাখা একটা পুরনো ডায়েরি, পুরো ধুলোর আস্তরণে ঢাকা। সে ডায়েরিটা খুলতেই প্রথম পাতায় দেখল বিবর্ণ কালিতে লেখা একটা অশুভ বার্তা। এরপর কি আছে দেখতে যেই সে পাতাটা উল্টাল, সাথে সাথেই সবকিছু বদলে গেল। হুট করে ঘরের আলো নিভে গেল, চারপাশে শুধু নিকষ কালো অন্ধকার আর নিস্তব্ধতা। ও তাড়াতাড়ি ফোন বের করে টর্চ জ্বালাল। সেই আলোয় অন্ধকারটা একটু কাটল। কিন্তু আলো ফেলে দেখল টেবিলটা খালি, ডায়েরিটা হাওয়া হয়ে গেছে। আর তখনই সে শব্দটা শুনতে পেল, টেবিলের নিচ থেকে আসছে কারো ভারী শ্বাসের আওয়াজ। ভয়ে জমে গিয়ে রিহান সাথে সাথে পেছনে ঘুরল, দেখতে চাইল কে আছে। আর দেখল ঘরের এক কোণে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে এক আবছা কালো ছায়ামূর্তি। তখনই সেই ছায়ামূর্তিটা শীতল কণ্ঠে বলে উঠল, তার কথাই ছিল এক ভয়ঙ্কর ইঙ্গিত। আর ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে ম্যানেজারের চিৎকার ভেসে এলো। তার চিৎকারে গেস্ট হাউসে সেই পুরনো ভয়টাই যেন সত্যি হয়ে গেল। পরদিন সকালে যখন দরজা খোলা হলো, ঘরটা একদম খালি ছিল। রিহানের কোনো চিহ্নই নেই। রিহান উধাও, কিন্তু সেই ডায়েরিটা ঠিক আগের মতোই টেবিলের উপরে রাখা ছিল। কিন্তু এবার ডায়েরিটার ভেতরে ছিল নতুন কিছু, তাজা কালিতে লেখা আরও একটা লাইন, যেন পরের অতিথির জন্য এক হিমশীতল বার্তা রেখে যাওয়া হয়েছে। অভিশাপটা শেষ হয়নি, শুধু অপেক্ষা করছে পরের জনের জন্য, যে এসে ডায়েরিটা খুলবে।